Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কালকে আমরা আলোচনা করেছিলাম ব্যক্তিত্বের সংলক্ষণ, যেখানে হচ্ছে বিগ ফাইভ পার্সোনালিটি ট্রেটসগুলো আমরা আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী দিনে তোমরা যে ভিডিওটা পাবে সেখানে আমরা দেখব যে বিগ ফাইভ পার্সোনালিটি ট্রেটসগুলো এসেছে কিভাবে, এবং আজকের ক্লাসটা তোমরা অ্যাজ আ পার্ট 2 হিসেবে কিন্তু দেখে নিও, ঠিক আছে? চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, বিগ ফাইভ ব্যক্তিত্ব তত্ত্বের বিস্তারিত ব্যাখ্যা, মানে হচ্ছে পার্সোনালিটির যে পাঁচটা ট্রেটস রয়েছে, ঠিক আছে, সেটা কিভাবে এলো সেইটা আজকে আমরা দেখব। দেখো এই বিগ ফাইভ ব্যক্তিত্বের বৈশিষ্ট্য মডেল একটা আধুনিক মনোবিজ্ঞানের কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা বলতে পারো যে একটা মডেল হিসেবে বা একটা থিওরি হিসেবে কিন্তু কাজ করছে, যেটা কি করছে, মানুষের ব্যক্তিত্বের মধ্যে যে পাঁচ রকমের মাত্রা রয়েছে বা পাঁচ রকমের যে ট্রেটসগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু এটা ব্যাখ্যা করে। এই মডেলটি বহু গবেষণার মাধ্যমে গঠিত হলেও মূলত এই যে দেখো লুইস গোল্ডবার্গ, পল কস্টা এবং রবার্ট ম্যাকক্রি এটি জনপ্রিয় কিন্তু করে, ঠিক আছে। কি বলছে যে এই যে মডেলটা যে আছে সেটা গভীর মানে অনেক রিসার্চের পরে কিন্তু এই গবেষণা বা এই মডেল বা এই থিওরি এটা কিন্তু তৈরি হয়েছিল। কিন্তু দেখো এখানে মূলত লুইস গোল্ডবার্গ, পল কস্টা এবং রবার্ট ম্যাকক্রি এটাকে কিন্তু আরও ফেমাস করে তোলে, ঠিক আছে। এই যে ব্যক্তিত্বের যে পাঁচটা আমরা সংলক্ষণ দেখতে পাই সেই বিষয়টা। আচ্ছা, এইবারে দেখো এর ইতিহাস কি বলেছে, 1930-এর দশক গর্ডন অলপোর্ট এবং হেনরি ওডবার্ট, ঠিক আছে, শব্দতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে ব্যক্তিত্বের গুণাবলীগুলি শনাক্ত করার চেষ্টা করেন। মানে বিগ ফাইভ যে ট্রেটসগুলো রয়েছে সেগুলো এলো কী কীভাবে। দেখো 1930-এর দশক কি দেখলাম, গর্ডন অলপোর্ট এবং হেনরি ওডবার্ট শব্দতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে ব্যক্তিত্বের যে গুণাবলীগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু শনাক্ত করার চেষ্টা করেন। আচ্ছা, তারপরে 1940-এর দশকে আমরা কি দেখব, রেমন্ড ক্যাটেল 4500 শব্দ বিশ্লেষণ করে ব্যক্তিত্বের 16টা বৈশিষ্ট্যের তালিকা তৈরি করেন, ঠিক আছে, ব্যক্তিত্বের 16টা বৈশিষ্ট্যের তালিকা তৈরি করেন। তারপরে আমরা কি দেখব, 1960 থেকে 70-এর দশকে এইবার গবেষকরা বুঝতে পারেন যে ব্যক্তিত্বের যে 16টা মাত্রার কথা বলা হয়েছে সেই 16টা মাত্রার বদলে 5টা প্রধান মাত্রায় সেটাকে শ্রেণীবদ্ধ করা সম্ভব, ঠিক আছে। এই জায়গাটা একটু ভালো করে দেখো, আমরা কি দেখলাম যে <clears throat> গবেষকরা 1940-এর দশকে কী করলো, ব্যক্তিত্বের বিশ্লেষণ করতে গিয়ে 16টা বৈশিষ্ট্যের তালিকা তৈরি করলো। তারপরে ঠিক 1960 থেকে 70-এর দশকে কী বললো, গবেষকরা বুঝতে পারলো যে ব্যক্তিত্বকে 16টা মাত্রায় বিশ্লেষণ না করে সেটাকে কমিয়ে 5টা প্রধান মাত্রায় কিন্তু শ্রেণীবদ্ধ করা সম্ভব, ঠিক আছে। আচ্ছা, 1980-র দশকে দেখো লুইস গোল্ডবার্গ, কস্টা এবং ম্যাকক্রি আধুনিক এই যে বিগ ফাইভ মডেল এইটা কিন্তু প্রতিষ্ঠা করলেন, ঠিক আছে। এই আধুনিক বিগ ফাইভ মডেল কিন্তু তারা প্রতিষ্ঠা করলেন। আচ্ছা, এবার দেখো, এখান থেকে তো তোমাদেরকে কাল আমি আলোচনা করিয়ে দিয়েছিলাম, তো একবার বলে দিচ্ছি। এই যে পাঁচটা যে বিগ ফাইভ মডেলসের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি উন্মুক্ততা, বিবেকবানতা, বহির্মুখিতা, সমঝোতা প্রবণতা এবং নিউরোটিসিজম, ঠিক আছে? এগুলো তাহলে হচ্ছে আমাদের বিগ ফাইভ পার্সোনালিটি ট্রেটস এবং এগুলো কিভাবে এলো সেটা নিয়েই কিন্তু আজকে বেসিক্যালি আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, ঠিক আছে? এর পরবর্তী জিনিসগুলো তো তোমরা কালকেই দেখে নিয়েছো। আজকে এর যে হিস্ট্রি আছে বা এটা কিভাবে এসেছে সেইটা নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম, ঠিক আছে? চলো একদম শেষের স্লাইডে আমরা চলে যাচ্ছি। এই সমস্ত কিছু আমি কিন্তু কাল তোমাদেরকে করিয়ে দিয়েছি। চলো দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে নিতে পারো তোমরা। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.